হ্যালো এআই বন্ধু, তুমি কি আমাকে কুড়িটা ইসলামিক মেয়ে শিশুর নাম এবং তার অর্থ বলতে পারবে?
হ্যাঁ, কেন নয়। নামগুলি হল।
জামিলা, যার অর্থ সুন্দরী বা আকর্ষণীয় বা সৌন্দর্যের প্রতীক। দুই, হাবিবা, যার অর্থ প্রিয় বা অনুরক্ত, ভালোবাসার প্রতীক। আফিয়া, যার অর্থ সুস্থ বা জীবন শক্তির স্বাস্থ্যের প্রতীক। তাহিরা, যার অর্থ পবিত্র বা শুদ্ধ, একটি গভীর ধর্মীয় নাম। সাদিয়া, যার অর্থ গায়িকা বা খুশি, যা আনন্দের প্রতীক। রাবিয়া, যার অর্থ চতুর্থ বা বসন্ত, যা আনন্দ এবং নতুনত্বের প্রতীক। নাদিয়া, যার অর্থ উপকারী বা নম্র, আধুনিক এবং ঐতিহ্য মিশ্রিত। হিমা, যার অর্থ স্বর্ণ বা মূল্যবান, একটি সংক্ষিপ্ত এবং সুন্দর নাম। সায়মা, যার অর্থ রোজা রাখা বা নির্জনতা, যা ধর্মীয় গভীরতা প্রকাশ করে। ইসরা, যার অর্থ রাতের যাত্রা বা মিরাজের যাত্রা, একটি আধ্যাত্মিক নাম। লায়লা, যার অর্থ রাত বা সৌন্দর্যের রাত, যা প্রান্তিক প্রতীক। শাহিনা, যার অর্থ ফলদায়ক বা শিক্ষিত, একটি মধুর নাম। আসমা, যার অর্থ হজরত আবু বকরের কন্যা হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম, যার অর্থ উচ্চ বা মহান। জাইনাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা অর্থ নাম, এর অর্থ সুন্দর ফুল। খাদিজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা, এর অর্থ যা যার অর্থ বিশ্বস্ত বা সমৃদ্ধ। নূর, যার অর্থ আলো বা আল্লাহের দানের প্রতীক। আমিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত মা আমিনা এর নাম, যার অর্থ নিরাপদ বা বিশ্বস্ত। রুকসার, যার অর্থ চাঁদের মতো মুখ বা সুন্দরী। সারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত সারা এর নামের উচ্চারণ উচ্চ স্তর, মানে হলো উচ্চ স্তর। হাসিনা, এর অর্থ হলো সুখ বা আনন্দ, একটি মিষ্টি এবং জনপ্রিয় নাম। সুমায়া, ইসলামের প্রথম শাহিদা হযরত সুমায়া রাদিয়াল্লাহু তাআলা এর নাম, যার অর্থ উচ্চ মর্যাদা। জিন্নাত বা জান্নাত, জান্নাতের অর্থ হলো স্বর্গ বা শান্তি বা সৌন্দর্যের প্রতীক। মরিয়াম, হযরতে মরিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের মা, যার অর্থ পবিত্র বা নির্মল। ফাতিমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম, তার অর্থ উজ্জ্বল বা সফলতা। আয়েশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম, যার অর্থ জীবনযাপন বা সুখী জীবন। বন্ধুরা, আপনার যদি এই নামগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং আরও যদি ইসলামিক নাম জানতে চান বা কোনো অক্ষর যদি নাম জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো ইনশাআল্লাহ।